হ্যালো গাইজ, আমি সুতপা। আজকের বিকালটা দেখতেই পারতেছেন খুবই সুন্দর। তো সুন্দর বিকালে আমার মনে হইলো একটা সুন্দর রান্না করি, তো চলুন রান্না করা যাক। তো আজকে আমি বানাইমু ডিম কারি।
পাইতেছেন এখানে কি কি নিয়ে আনিছি আমি, পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা। তো আমি এখানে কড়াইটা বসাইয়া দিছি।
তারপরে কড়াইতে একটু তেল দিয়ে দিলাম আর ডিমটিও বাইজা নিলাম।
তেলটা
তারপরে ডিমটি ভাজাভাজি করে উঠাই নিলাম। আর আপনারা কার কার ডিম কষা খাইতে ভালো লাগে, ডিমটা প্রিয় আমার একটু জানাইয়েন, আমার তো খুবই প্রিয় ডিম। তারপরে আর একটু তেল দিয়ে দিলাম কড়াইতে, আর পেঁয়াজটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজবো প্রথমে। অনেক লোক হয় যে রান্না করা নাকি খুবই কষ্ট, বাট আমার তো রান্না করতে খুবই ভালো লাগে। রান্না করা আমার সব কাজ থেকে রান্না করা ওইটাই আমার খুব বেশি ভালো লাগে। তারপর দেখতেছেন যে এখানে আমি মশলাটা দিয়া দিতেছি কড়াইতে আর ওই পেঁয়াজটার মধ্যে, আর তারপরে মশলাটা একটু ভাজমু, ভাইজা সেরা হলুদ, লবণ টবণ, জিরা, যা যা মশলা লাগে সব কিছু মশলা আমি দিয়া দিলাম। তারপরে সব মশলা দিয়া আরও একটু সময় এটারে ভাজলাম, আর একটু সামান্য একটু জল দিলাম। ওই যে সেনিটার মধ্যে একটু হলুদ লেগে গেছে, তার লেগে একটু জল দিলাম।
ভিডিও কেডা ভিডিও। দুমা উড়ে রে, দুমা উড়লে দুমা দুমা হয়ে যায়।
তারপরে নাড়াচাড়া দিয়া এই জলটা দিয়া দিলাম। জলটা দিয়া এখন একটু ফুটাই লাইমু। আর তারপরে এটার উপরে একটু ধনিয়া পাতা দিয়া দিছি, দিয়া এটা রান্নাটা কমপ্লিট করলাম। তারপরে দেখেন আমি খাইতেও বইয়া গেছি, রান্নাটা খুবই টেস্ট হয়েছে, আমি নিজের প্রশংসা নিজেই করতেছি। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করি, বাই বাই।